Online television news 71.tv ষষ্ঠ বছর পূর্তি অনুষ্ঠান সপ্তম বছর পদার্পণে আমাদের নিউ অ্যালুমিনিয়াম পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আমি অনলাইন টেলিভিশন নিউজ 71.টিভিকে আরও সাফল্য কামনা করি। ওনারা যাতে আমরা ঢাকা বসে যে মুন্সিগঞ্জের যে খবরগুলা সচরাচর যে অনলাইন টিভির মাধ্যমে দেখতে পাই, এর মধ্যে আমি নিউজ 71.টিভিকে সবচেয়ে প্রচার প্রচারণায় এগিয়ে থাকতে দেখি। আমরা সব কিছুই পাই, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে ওনারা। আমি তাদের সারা বাংলাদেশ ব্যাপী যেন তারা এই সংবাদ পরিবেশন করতে পারে, এই দোয়া এই কামনা করে আমি ওনাদের ধন্যবাদ জানাচ্ছি। অনেক প্রোগ্রামে ওনাদের ভালো লাগে। আমি তো ঢাকা অফিস করি প্রতিদিন সারাদিন। ওনারা কিছুদিন আগে একটা হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠান করছে, যা বাংলাদেশ যে জাতীয় পর্যায়ে যে কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠানগুলো হয় সেই সমমানের অনুষ্ঠানটা করছে। এটা দেখে আমার আরও ভালো লাগছে। ওনারা যে সুন্দর এত বড় একটি এই অনুষ্ঠান এই কমপ্লিট করতে পারছে, এটার কারণে আমি ওনাদেরকে আর বেশি প্রাধান্য দিই আর কি। আর এভাবেও আমি দেখছি ওনারা যে কোনো সংবাদ কারো কাছে এই মাথা নত করে যে এর সংবাদ পরিবেশন হয় না। আমি দেখছি এই জাহাঙ্গীর সাহেব যে নিউজ 71-এর প্রতিষ্ঠাতা, উনি সবসময় মানে সত্যের পথে থাকে। আমি এই জিনিসগুলো আমি অনেক সময় ফলো করেছি। যাই হোক, আমি ওনাদের সাফল্য কামনা করি।